নমস্কার, Shree Zone Sriparna আবার আজকে। কিছুদিন আগে ষোলোই ডিসেম্বর গেল, আমরা সবাই জানি এই দিনটা ভারতবর্ষে মানে ইন্ডিয়ান আর্মি খুব ধুমধাম করে পালন করে বিজয় দিবস উপলক্ষে। আর এই দিনটা বাংলাদেশেরও বিজয় দিবস। তার কারণ ঢাকার পল্টন ময়দানে ভারতীয় সেনার কাছে পাকিস্তান সেনা উদ্বাহ আত্মসমর্পণ করেছিল। কিন্তু মজার ব্যাপার যে বাংলাদেশ কিন্তু নিজেদের স্বাধীনতার ঘোষণা জয়লাভ করার আগেই করে দিয়েছিল ছাব্বিশে মার্চ। ওই দিনটা স্বাধীনতা দিবস পালন করে। মুজিবুর রহমান বাংলাদেশ নামটা কয়েন করেছিলেন এবং বাংলাদেশ কথাটা কিন্তু ইন্দিরা গান্ধীও ব্যবহার করছিলেন খুব সম্ভবত জুন জুলাই নাগাদ থেকেই উনিশশো একাত্তর সালের। তারপর আর সেই ইতিহাস সবার জানা। নয় মাস ধরে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তাদেরকে গোপনে ইন্ডিয়ান আর্মির একটা উইং, যাদেরকে র দায়িত্ব নিয়েছিলেন, তারা ট্রেন করে গেছে। এছাড়া সর্বত্র মুক্তিযোদ্ধাদের রসদ থেকে শুরু করে অস্ত্রশস্ত্র দেওয়ার ট্রেনিং সব কিছুটাই ভারতীয় সরকার বা সেনাবাহিনী করে গিয়েছিল। এটা বুঝতে পেরেই সম্ভবত পাকিস্তান রেগে মেগে ওয়েস্টার্ন ফ্রন্টে অ্যাটাক করে দেয়, আর তখন অফিসিয়ালি যুদ্ধটা শুরু হয়ে যায়। তার আগে পর্যন্ত নানা প্রচুর উদ্বাস্তু আসছিল, শরণার্থী আসছিল, এক কোটি শরণার্থী, যেটা বাংলাদেশের বহু বুদ্ধিজীবীও স্বীকার করে যে সেই সময় এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল ভারত সরকার। তাদের মধ্যে অনেকেই ফিরে গেছে, তারা হিন্দু ছিল, মুসলমান ছিল, সবাই ছিল। সেই অবস্থাতে যখন আমাদের দেশের অর্থনীতি ঝুলে পড়ছে শরণার্থীর স্রোতে, সেই অবস্থাতে মানে ইন্দিরা অনেকদিন ধরেই যুদ্ধ করার চেষ্টা চাইছিলেন, কারণ তার উপরও সারা দেশের লোকের একটা প্রেশারও বাড়ছিল যে এইভাবে অবস্থা চলতে পারে না।
কিন্তু সেনাপ্রধান মানেকশ ডিসেম্বর পর্যন্ত সময় চেয়েছিলেন, আর ডিসেম্বরই
তো ফাইনালি যখন পাকিস্তান অ্যাটাক করাতে একটু সুবিধা হলো। আমরা জানি
চৌঠা ডিসেম্বর উনিশশো একাত্তর।
পাঁচই বাংলাদেশে ভারতীয় সেনা ঢোকে এবং ষোলোই ডিসেম্বর ওই বিশাল ঐতিহাসিক আত্মসমর্পণ অনুষ্ঠানটি ঘটে। পৃথিবীর ইতিহাসে ওটাই বোধহয় সবচেয়ে বড় আত্মসমর্পণ। তো সবাই ভারত পাকিস্তানি সেনা ছিল না, সবাই সেই নরপিশাচটা ছিল না, তাদের ফ্যামিলি বা অন্যান্য সিভিলিয়ান বা অন্যান্য আমলারাও তাদের মধ্যে ইনক্লুডেড ছিল। সে যাই হোক, এটা তো সবাই মোটামুটি টুকটাক ইতিহাসটা জানে, আর এটাতে ইলাবোরেট করবো না কি কখন কি পরিস্থিতিতে ঘটনাটা ঘটেছিল। কিন্তু এবছর তাৎপর্যপূর্ণ যেটা, সেটা হচ্ছেই যে বাংলাদেশ এবছর খুব নমনম করে বিজয় দিবস পালন করেছে। ওদের করার ইচ্ছাই ছিল না, কারণ তারা পাকিস্তানের কাছ থেকে মুক্তিটাকে আর নিজেদের মুক্তি বা স্বাধীনতা মনে করছে না। তারা মনে করছে তারা ভারতের কাছে পরাধীন, তাই তারা ভারতের বিরুদ্ধে নতুন করে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছে।
তো এই পরিস্থিতিতে ভারত বহুদিন ধরেই ওদের নানা ধরনের অসভ্যতা সহ্য করে আসছিল। আমরা সেনায় সেনায় যুদ্ধ হয়, কিন্তু দেখা যাচ্ছে গত দু তিন বছর ধরে বাংলাদেশের প্রায় প্রতিটি নাগরিকই ভারত বিদ্বেষী বিষ উদ্গার করে দিচ্ছিল, নানা ধরনের অফেন্সিভ মন্তব্য করছে, মানচিত্র শেয়ার করছে, একটা সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি রাখছে। ওই ছোট্ট একটা দেশ যার অন্ততপক্ষে বিশ গুণ আয়তনই ভারতবর্ষের, তারা মনে করছে ভারতের বিভিন্ন একটা বিশাল টেরিটরিকে তারা দখল করে নেবে, যেটা ওদের কাছে ছিল সুবে বাংলার যে প্রথম নকশা, যেটা আলীবর্দী খাঁ মানে নবাব আলীবর্দী তিনি শাসন করেছিলেন, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা মিলিয়ে। আর এদিকে আসাম তো বরাবরই ওদের টার্গেট ছিল। এই যে মনোভঙ্গি, এটা কিন্তু আজকে হঠাৎ করে গজিয়ে ওঠেনি, আমরা আজকে একটা এক্সট্রিম রূপ দেখতে পাচ্ছি। কিন্তু উনিশশো একাত্তর সালে ভারতবর্ষ যখন বাংলাদেশকে স্বাধীনতা বলতে গেলে, আমি ভিক্ষা কথাটা বলছি না, যাই হোক উপহার দিল, তারপর মুজিব তো ইন্দিরা গান্ধীর সঙ্গে যথেষ্ট সদ্ব্যবহার বা সুসম্পর্ক বজায় রাখতেন, কিন্তু তখন থেকেই উনি কিন্তু দাবি করেছিলেন যে উইদাউট আসাম বাংলাদেশের ইকোনমি ক্যানট বি কমপ্লিটেড। তো তার জন্য ওনার বরাবরই কৃতজ্ঞ মুজিব স্বাধীন হওয়ার পর থেকেই মোটামুটি বাংলাদেশের টেরিটরির মধ্যে আসামকে চেয়ে আসছিলেন। শুধু তাই নয়, কাশ্মীরের স্বাধীনতা বা কাশ্মীরের যাতে করে একটা গণ ইলেকশন হয় ভারত সরকারকে সেই পরামর্শ দেওয়ার স্পর্ধাও তিনি দেখিয়েছিলেন। এবং নিজের আত্মজীবনীতে যদি কেউ পড়েন তাহলে দেখবেন সেখানে উনি কিন্তু এমনভাবে লিখেছেন যেন ভারত তাদেরকে স্বাধীনতা মানে তাদেরকে সাহায্য করতে গিয়ে তাদের সম্পদ লুণ্ঠন করেছে বা তাদের যাওয়ার ইচ্ছে ছিল না, তিনি বারবার করে ইন্দিরাকে বলাতে ইন্দিরা ভয় পেয়ে বা আন্তর্জাতিক চাপে বাধ্য হয়ে সেনা বা মানুষজন প্রত্যাহার করেছে। একটা দেশকে যখন স্বাধীন করছি, তাদের যে বিশাল জনক্ষয় হয়েছে, লোকক্ষয় হয়েছে, তার যে ড্যামেজ, সেই ড্যামেজটাকে মেরামত করার জন্য কিন্তু আর একটা সরকারের যথেষ্ট সহযোগী, একটা মানে তুলনায় শক্তিশালী সরকার সাহায্য করা প্রয়োজন হয়। সে কাজটাই কিন্তু ভারত সরকার করেছিল, তাদেরকে প্রচুর সাহায্য করেছিল। অথচ উনি এমনভাবে লিখেছিলেন নিজের আত্মজীবনীর মধ্যে এবং মানুষের কাছেও সেই ন্যারেটিভটা তৈরি করেছিলেন, যার ফলে মানুষের মনে হয়েছে বাংলাদেশের একটা সুপ্ত, যারা ধরা মানে মুক্তিযুদ্ধের যারা সেন্টিমেন্ট বহন করে, যারা আজকের এই ইউনুসের ইউনুস গভর্নমেন্টকে সাপোর্ট করছে না, ইউনুস গভর্নমেন্টের টার্গেটের শিকার হয়েছে, তাদের মধ্যেও একটা সুপ্ত চেতনা ছিল যে অ্যাজ if Bharatvarsha আমাদেরকে একটুখানি দাবিয়ে রেখেছে। তারা অবশ্য এখানে এলে পরে স্বীকার করতো, একদম যে বলতো না তা নয়, তবে এখানকার মঞ্চগুলোতে দেখেছি যে বঙ্গবন্ধু নামে জয়ধ্বনিটা উঠতো, ইন্দিরা গান্ধী নামে নয়, সেটা অন্য কথা। আজকের পরিস্থিতিতে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারত বিদ্বেষের বীজ কিন্তু স্বয়ং বঙ্গবন্ধু নিজে বুনে গিয়েছিলেন। আরও কতগুলো ইন্টারেস্টিং ব্যাপার শুনে রাখুন যে মুজিব যখন প্রধানমন্ত্রী হলেন তখন আগে যে সমস্ত ইসলামিক সংগঠনগুলোকে উনি নিষিদ্ধ করেছিলেন বা নিষিদ্ধ করা হয়েছিল পূর্ববঙ্গে, তাদেরকে উনি রিভাইভ করলেন এবং তার যে ইসলামিক চেতনার প্রতি কি প্রচণ্ড মানে বশ্যতা বলুন বা মানে দায়বদ্ধতা, সেটা তার জীবনীতে, আত্মজীবনীতেও পাওয়া যাবে বা আরও অন্যান্য গ্রন্থতেও সেগুলো বিধৃত আছে। আর মুজিবের আসল ক্যারেক্টারটা ভুলে গেলে চলবে না, উনি ছিলেন গ্রেট ইন মানে ক্যালকাটা কিলিংয়ের অন্যতম নায়ক, অন্যতম মানে একমাত্র নায়ক সুরাবর্দির একজন লেফটেন্যান্ট, যিনি নোয়াখালী দাঙ্গার, আমি এটা সরি দাঙ্গা হবে না, নোয়াখালীতে কিন্তু একতরফা হিন্দু হত্যা হয়েছে, হিন্দু গণহত্যা হয়েছিল। সেখানে যখন দাঙ্গার আগুন, বা আবার আমি দাঙ্গার কথাটা বলে ফেলছি যেহেতু এটাই বারবার করে ওকে বলে, সে হত্যার আগুন যখন নিভে আসছিল মার্চ মাস নাগাদ, তিনি এবং এরশাদ মিলে একটি জনসভা আয়োজন করেন। সেই জনসভার পর পুনরায় বিদ্বেষ বিষ চলে ওঠে। সেখানে কিসাম পণ্ডিত, নামটা শুনেই বুঝতে পারছেন সদ্য হিন্দু থেকে মুসলিম হয়েছে, কনভার্টেড একজন পণ্ডিত, কোনো একজন মোল্লা পণ্ডিত, তিনি এমনভাবে উস্কানিমূলক মন্তব্য করেন যে পুরো জায়গাটা আবার অশান্ত হয়ে ওঠে। তো এইটা হলো সংক্ষেপে মুজিবের চরিত্র। আমি এর সম্পর্কে একসময় বিশদে আসবো, আজকে নয়। আজকে যেটা বলার, যেটা লক্ষ্য করা বা আপনাদের জানানো, সেটা হচ্ছে এই যে আমরা মনে করি বা বলি যে সবাই ওরকম নয়। আমার একজন ফেসবুক ফ্রেন্ড, ফেসবুক বন্ধু বাংলাদেশের, তিনি অত্যন্ত ভদ্র মার্জিত, তিনি আমাদের ভারতবর্ষে নাকি মুসলিমদের উপর খুব টর্চার করা হচ্ছে, এটা ওদের দেশের মিডিয়ার প্রচার, এবং উনি সেটা বিশ্বাস করেন। আমি জানি বিশ্বাস করেন না, খুব ভালো করে উনি জানেন কথাটা মিথ্যে, কিন্তু he would like to utter that. শুধু তাই নয়, চিন্ময় প্রভুর যে একজন, ওই যখন ওনাকে অ্যারেস্ট করা হলো সেই সময় একজন উকিল, একজন মুসলিম উকিল, তাকে মেরে ফেলা হলো। সেই মুহূর্তে লাগা চালানোর চেষ্টা করা হয়েছিল যে তাকে হিন্দুরা মেরেছে বলে, কিন্তু পরবর্তী বাংলাদেশের নিউজ মিডিয়া তারাই কিন্তু এবং তাদের পুলিশও অ্যারেস্টের মাধ্যমে ছজনকে শনাক্ত করলো যারা বিএনপি ও জামাত জামাতপন্থী। এই লোকটি বলে কিনা যে হিন্দুরা বা ওই মুসলিম একজন লয়ারকে মেরে দেওয়াতে তার উত্তাপটা বেড়ে গেল, যেটা একদম ভুল কথা, আপনারা সবাই জানেন। আসলে যতগুলো ফলস ন্যারেটিভ আছে সব কিছুই তারা করে, আর তাকে সাপ্লিমেন্ট করেন এখানকার যারা, ধরুন আমরা যাদেরকে খুব উদারপন্থী বলি, লোকে সেকুমাকু বলে, আমি বলবো না কথাটা, হ্যাঁ, মানে secularism not bad all together. তো তারা যে ধরনের কথাবার্তা দেয় যেভাবে সেই ন্যারেটিভটা ওদের খুব সুবিধা করে দেয়, তাতে এখন কিছু চিড়ে ভিজছে না। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, ওরা মানবেই না কথাটা। আমি বললাম যে কোন কথাটা বিশ্বাস করব, আপনাদের মিডিয়া যেটা বলছে সেইটা, নাকি আপনি যেটা বলছেন সেইটা? ওখানে যে হিন্দু হত্যা হচ্ছে সেটা কিন্তু ভারত থেকে যখন পররাষ্ট্র সচিব গিয়ে কথা বলল, তারা ইউনূস সরকার নিজে স্বয়ং স্বীকার করেছে এতগুলো বোধহয় দেড়শোর বেশি একশো আটষট্টিটা ঘটনা ঘটেছে এবং তার জন্য এতজনকে গ্রেফতার করা হয়েছে। তো তাহলে এগুলো সবকটাই মিথ্যে, মানে আপনার সরকার মিথ্যে কথা বলছে, আপনাদের মিডিয়া মিথ্যে কথা বলছে, শুধু আপনি সত্যি কথা বলছেন। তো এটা কিন্তু ওদের সবার সুপ্ত মানসিকতা। এরা যারা মুক্তিযুদ্ধের চিন্তাভাবনা চেতনা বহন করে, এই মানুষগুলো যখন এরা হচ্ছে কি বাঙালি জাতিসত্তাটাকে খুব ভালোভাবে হাইজ্যাক করতে পারে। যখন হিন্দু হত্যা হয় বা সংখ্যালঘু হত্যা হয়, বৌদ্ধদেরও মারা হচ্ছে, সেই সময়টাতে তারা চুপচাপ সেটাকে সাপোর্ট করে গিয়ে ভাবটা এমন করবে ও ফান্ডামেন্টালিস্টের কাজ, কিন্তু আপৎকালে ওদের আসল চরিত্রটা বেরিয়ে আসে। আমি মুজিবুর সম্পর্কে বলেছি আপনাদেরকে, কারণ ওদের মানে চিন্তা ভাবনাটা শেপড হচ্ছে ওই পরিবেশে, ওই প্রতিবেশী। সুতরাং এটা নিয়ে নতুন কিছু বলার নেই। কিন্তু আমার বক্তব্য যে ভারত সরকার কী করছে। আমরা সম্প্রতি খবর পেয়েছি যে আসাম পুলিশ পশ্চিমবঙ্গ থেকে, মুর্শিদাবাদ থেকে দুজন বাংলাদেশি সন্ত্রাসবাদীকে গ্রেফতার করেছে। এই খবরটা নিয়ে যখন বসবো বসবো করছিলাম, এটা নিয়ে বলবো বলবো ঠিক করছিলাম, তখন হঠাৎ করে টিভিতে দেখলাম যে দুজন শুধু নয়, তারপর আরও একজন ধরা পড়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে একটা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ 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 একটা কথা উঠছে, এরকম একটা আবহে এখন দেখছি এখানে সন্ত্রাসবাদী ধরা চলছে। পশ্চিমবঙ্গ সরকার এখন ধরেননি, ধরেছে কে? আসাম ধরেছে। কাশ্মীর পুলিশ জাভেদ মুন্সি নামে একজনকে ধরা ধরেছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে। তো এখন টেরোরিস্ট ধরার একটা হিড়িক পড়েছে। তো এটা একটা কি বলবো, বাংলাদেশ এবং পশ্চিম ভারতের মধ্যে যে টেনশন চলছে তারই গুণ কিনা জানি না, কিন্তু মানে আমার মনে হয় we must redefine terrorism. Terrorism কি শুধু এখন চলছে, এখন টেরোরিস্ট ধরা পড়ছে? টেরোরিজম মানে কি শুধু একটা বোম ফাটিয়ে দিলাম, অনেকগুলো মানুষ যখন একসঙ্গে মরলো সেটা টেরোরিজম? ধরুন বছরে আমি একটা কোনো শপিং মলে বোম ফাটালাম, বারো জন কি তেরো জন কি মারা গেল, কি পঁচিশ জন মারা গেল। আপনি একটা বছর চিন্তা করুন কতগুলো মেয়েকে বিভৎসভাবে রেপ করে, বিভৎস টর্চার করে, গ্যাং রেপ করে মেরে ফেলা হয়েছে। এই তো তিলোত্তমা কাণ্ড হলো, তিলোত্তমা কাণ্ডে কেউ ধরা পড়লো না,
মানে ধরা হয়েছে, তবে সে আসল অপরাধী কিনা কেউ জানি না।
কলকাতা শহরে আরজি করের মতো একটা হসপিটাল, একটা মানে প্রাইম হসপিটাল, সরকারি হাসপাতাল, সেখানে যদি হত্যা হয়, ইজন্ট it terrorism?
আমি বলছি না তারা কে, তারা কোন ধর্মে কি বৃত্তান্ত, কিন্তু তাদের নামগুলোকে উচ্চারণ করছে না সিবিআই। তাদের একটা যে শুনতে পেলাম, তাদের দুজনকে মাত্র মানে সাক্ষী দেওয়ার গ্রহণের জন্য ডেকেছে, দুজনকে তাও করেনি। যারা চারজন রাত্রে খেয়েছে তারা প্রাইম সাসপেক্ট, কিন্তু তাদেরকে ধরছেও না, তাদেরকে অ্যারেস্ট করা দূরের কথা, জিজ্ঞাসাবাদও ভালো করে করেনি, এমনকি সাক্ষী হিসেবেও দুজনকে বেশি ডাকেনি। তাহলে এই যে ঘটনা ঘটে সেটা কি টেরোরিজম নয়? এবং কেন বলছি, ওই তিলোত্তমা কাণ্ডের বার্তাটি পেয়ে তারপর পশ্চিমবঙ্গ, আমি অন্তত এই পশ্চিমবঙ্গের মধ্যেই ওদের তিরিশ পঁয়ত্রিশ খান আমি আমি তো গুনতে ভুলে যাচ্ছি, সত্যি করে গুনতে ভুলে যাচ্ছি যে রোজই শুনছি, আজ বর্ধমান, কাল মুর্শিদাবাদ, কাল ফালাকাটা, পরশু মেদিনীপুর, তারপরে পটাশপুর, অমুক তমুক, নৈহাটি, মানে কোথায় নয়, গোটা রাজ্য জুড়ে যেটা চলছে, ফারাক্কা, জয়নগর, যেগুলো চলছে, এটা কি টেরোরিজম নয়? সারা বছর কতগুলো মেয়ে মরছে এখানে, শুধু যদি মেয়েদের কথাই ধরা হয়, এটা টেরোরিজম নয়? শুধু বছরে একদিন একটা বোমা পুঁততে গেল দিল, কিংবা পুলিশ এসে গেল, কিংবা তাদের কাছে একটা বাংলাদেশের নকশা কি ওই গ্রেটার বেঙ্গল যেটাকে বাংলাদেশ ওরা করতে চাইছে, বাংলা স্থান হোক বা সুবে বাংলা হোক কি যাই হোক, তারা এখন অনেক কিছু করতে চাইছে, বাংলা সালতানাত বলেও একটা ম্যাপ দেখেছিলাম। তো এই মানচিত্র যাদের পাওয়া যাচ্ছে, যাদের কাছে ওই আরডিএক্স পাওয়া যাচ্ছে কিংবা জিলেটিন স্টিক পাওয়া যাচ্ছে, দে আর অনলি টেররিস্ট। আর এরা যারা প্রতিদিন মারছে সে তারা টেররিস্ট নয়। বাংলাদেশে আজকে হিন্দু অত্যাচার, হিন্দু নিধনটা একটা চূড়ায় পৌঁছে গেছে, যার ফলে আমাদের এগিয়ে থাকা এগিয়ে রাখা চ্যানেলও যারা নর্মাল কোর্সে দু হাজার একুশে পর্যন্ত স্বীকার করেনি যে ওখানে কিছু ঘটেছে বলে, খুব সবেমাত্র আড়িমোড়া ভাঙতে শুরু করেছে, তারপর প্রসঙ্গ বদলে গেছে। তারা এবছর এটা খবর করতে শুরু করেছে। আপনারা মনে আছে, ঠিক আমি এটা আগেও বলেছিলাম, এই অভয়াকাণ্ড ঘটার আগেটাতেও কিন্তু এটা মেন স্ট্রিম মিডিয়া খবরগুলো করছিল। ঠিক সে সময় অভয়াকাণ্ড এমন বিভৎসতার সঙ্গে ঘটলো এবং তা নিয়ে এমন তুমুল আন্দোলন তৈরি হলো, আমরা সেখান থেকে চোখ ঘুরিয়ে নিতে বাধ্য হলাম। আবার সে কথাগুলো ফিরে এসছে। কিন্তু আমার জিজ্ঞাসা, টেরোরিজম কি আজকেই হচ্ছে? আজকেই কি শুধু বাংলাদেশ রণহুঙ্কার দিচ্ছে? এই ঘটনা বহুদিন থেকে দেখা যাচ্ছে। দু হাজার একুশে দুর্গাপুজোর সময় কি হয়েছিল? একটি প্যান্ডেলে হনুমানের কোলে, আমি জানি বাপের জন্মে শুনিনি যে দুর্গাপুজোতে প্যান্ডেলে হনুমান থাকে, তো যাই হোক হনুমানের কোলে কোরআন শরীফ দেখেছে বলে, একটা অত্যন্ত পবিত্র জায়গাতেই দেখেছে, তারা কোরআনের মানে ব্লাস্ফেমি ইসলাম হয়েছে, কোরআনের অপমাননা হয়েছে বলে মিথ্যে গুজব রটিয়ে সমস্ত ছারখার করে দিল গোটা বাংলাদেশের সমস্ত হিন্দু কমিউনিটিকে। আমার এখনও আশ্চর্য লাগে কোনো মন্দির ভাঙার খবর পেলে, এখনও মন্দির একটাও মানে ওখানে দাঁড়িয়ে আছে যেটা ভাঙার জন্য। তো তখন যে ঘটনাটা ঘটেছিল তখন ভারত সরকারও কিছু বলেনি, এখানকার মিডিয়ার কথা ছেড়ে দিন। আজকে ভবানী চেতনা হয়েছে, আমাদের দিন প্রতিদিন আমাদের মধ্যে টেরোরিজম হচ্ছে, আমরা প্রত্যেকে টেরোরিজম আক্রান্ত। বাই চান্স আজকে আপনি আমার গায়ে হয়তো এখন মতো আঁচটা সরাসরি লাগেনি, তাই আমরা এটাকে শনাক্ত করতে পারছি না। We must redefine terrorism and we must redefine fundamentalism too. এই কত পার্সেন্ট মানুষ ফান্ডামেন্টালিস্ট, কত পার্সেন্ট নয়, যারা নিন্দা করছে না, যারা সোচ্চার হয়ে প্রতিবাদ করছে না, তারা প্রত্যেকেই এটাকে সাপোর্ট করছে, প্রত্যেকেই তার ফান্ডামেন্টালিস্ট, সেটা যে ধর্মেই হোক না কেন। আর একটা সত্যি কথা বলবো কি, একটা সময় আমরা বহুদিন ধরে শুনছি, যে বাবা আমল থেকে শুনছি যে Paschimbanga is safe haven of terrorist, এটাকে ওরা লঞ্চ প্যাড হিসেবে ইউজ করে ছড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু এখানে সচরাচর কিছু করতে চায় না। ওই বাই চান্স ওই দু হাজার চোদ্দো সালে খাগড়াগড়টা ফেটে গেছিলো, চোদ্দো না কালিয়াচকে তার একটা কানেকশন পাওয়া গেছিলো বাংলাদেশে, তখন থেকে নীল ওই মানচিত্র কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো আজকে আমরা রিয়েলাইজ করছি, আজকে সে সমস্ত সিপিএম নেতারাও দেখছি বলছেন যে পশ্চিম, এটা খুব দুর্ভাগ্যের বিষয়, খুব উদ্বেগের বিষয় যে পশ্চিমবঙ্গে এখন এদের আমাদের সন্ত্রাসবাদীদের কারখানা হয়ে গেছে এবং একটা আশ্রয়স্থল হয়ে গেছে। ওনারা একসময় তাদেরকে নিজেরা প্রশ্রয় দিয়েছেন, আশ্রয় দিয়েছেন। শুধু এভাবে মানে খুব মানে দৃষ্টিগ্রাহ্যভাবে লোকে সচেতন হয়ে যাবে ততক্ষণই করেনি। আর এখন যিনি সরকারে এসছেন তিনি তো মুসলিম ভোটটা পুরো কনসলিডেট করে নিয়েইছেন, আর হিন্দুদের চরিত্রটা এত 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 খারাপ করে দিয়ে এত পচন ধরিয়ে দিয়েছেন যে হিন্দু ভোটটা কখনোই কোনো চরিত্রবান পাবে না। আর আমাদের মধ্যে পচা চরিত্র অনেকেই আছে, কিন্তু পচা চরিত্র হলে আমরা একমুখী নই। আর এর এখানকার মানুষদের কথা তো বলবো না, আমার মেন প্রশ্ন হচ্ছে যারা হিন্দুত্বের ঠিকা নিয়ে রেখেছে, যারা মনে করে তারাই একমাত্র জাতীয়তাবাদী দেশভক্ত দল বা এরা, এরা কি করছে? এরা জানে না, এরা দেখেনি দু হাজার উনিশে ক্যাকা ছিচি করে কি হয়েছিল, ওরা একরা দেখেনি, ওরা বেলডাঙ্গা দেখেনি, বেলডাঙ্গা যেখানে এত অশান্ত হয়ে গেল কিছুদিন আগেই, মন্ড ভাঙা টাঙা ইত্যাদি কাণ্ড নিয়ে, গার্ডেন রিচকে মিনি পাকিস্তান আজকে বহু বছর আগে বলা হয়েছিল। তো এগুলো কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানে না? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানেন না? অমিত শাহ জানেন না? এখন যে সেটিংয়ের ব্যাপারটা, সেটা তো মানে যে বিশ্বাস, যে যা যে এখনো বুঝতে পারছে না, সে হয় মিথ্যে কথা বলছে কিংবা তার মাথার দোষ আছে, তাকে চিকিৎসা করানো দরকার। তারা কি করছে? আমি একটা কথা বলবো, খুব খোলাখুলি বলি, যে এই যে বলা হয় যে ভোট ব্যাংকের জন্য, মুসলিম ভোট ব্যাংকের জন্য একটা সাম্প্রদায়িক রাজনীতি করছে ইনি, আমার ভুল কথা। কেননা ভোটে ক্ষমতা টিকে থাকার জন্য মুসলিম সন্ত্রাস বা মুসলিম ফান্ডামেন্টালিজম এদেরকে এতটা প্রশ্রয় দেওয়ার কোনো দরকার ছিল না। কেননা হিন্দু ভোটেও কিন্তু ক্ষমতায় এসেছিলেন। আমরা হয়তো ঠিক বুঝে ভুল বুঝে যা করে হয়েছিল, আমরা ওনাকে বিপুল ভোটে জয়ী করেছিলাম। আজকে হিন্দুদের পিঠে ছুরিটা না মারলেও চলতো।
কিন্তু এখন ছুরিটা কিন্তু পিঠে নেই, আমরা বুঝতে পেরে গেছি এটা বুকেই মার পড়ছে, কিন্তু পিঠে ছুরি তারা মারছে আমাদের কেন্দ্র সরকারের যারা ক্ষমতাসীন দল। সেখানেও বলবো তো সেটিং ফেটিংয়ের চেয়ে বড় কথা রাজনীতির টাকা অর্থ ব্যাপার স্যাপার কোথায় কী অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, তার চেয়েও বড় কথা এখানে কাজ করছে একটা প্রচণ্ডভাবে সাম্প্রদায়িক রাজনীতি, আর ওখানে কাজ করছে একটা জাতি বিদ্বেষ। এটা তো স্বীকার করতে হবে। আসামে বাঙালি মার খেয়েছে, জাতি বিদ্বেষ। বিহারে বাঙালি বাংলা ভাষা নিয়ে খুব সমস্যায় পড়েছিল, যাক একটা অংশ পুরুলিয়া বঙ্গভুক্তি হয়েছে, জাতি বিদ্বেষ। আজকে দিল্লি বা অন্যান্য জায়গায় ভারতে চলে যাওয়া হোক, বাঙালির প্রতি অসম্ভব জাতি বিদ্বেষ কাজ করে এবং বাঙালি মানেই তাদের বাংলাদেশি দাগিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে। তাহলে ও তারাও বাংলাদেশের নাম করে, বাংলাদেশের নাম করে একটা বাঙালি বিদ্বেষী সেন্টিমেন্ট আজকে তৈরি করছে। আর এতদিন বাংলাদেশকে কিচ্ছু বলেনি। একটা সিংহকে যদি একটা ইঁদুর কুটকুট করে কাটে কিংবা একটা ঘেউ কুত্তা কাটে, সেই কামড়টাও ভারত সরকার সহ্য করেছে। তার কারণ কি জন্য? এখানে হিন্দু বাঙালিকে মেরে ফেলা হচ্ছে। হিন্দুদের মধ্যে সবচেয়ে প্রোগ্রেসিভ চিন্তা ভাবনার মানুষ তারা হচ্ছে বাঙালি। আজকে সংঘ থেকে দেখতে পাচ্ছি কি তাদের একটা বিরাট সাকসেস দেখতে পাচ্ছি, বাংলাদেশের সমস্ত হিন্দুরা আজকে জয় শ্রীরাম বলছে, কিন্তু তা সত্ত্বেও ভারত সরকার তাদের প্রতি কিচ্ছু করছে না। তাদের কিছু ভারত সরকারের বোধহয় বিজেপির কিছু পেটোয়া ইউটিউবার আছে যারা এর মধ্যেও প্রচণ্ড বিচক্ষণতা দেখছে, আর বাংলাদেশকে পাত্তা দিই না, আর বাংলাদেশকে পাত্তা দিই না, সেখানে এই করতে করতে হিন্দু সংখ্যা মানে কয়েক কোটি থেকে আজকে কমে বোধহয় এক কোটিটাও নিচে নেমে গেছে। এটাকে আমি সিম্পলি জাতি বিদ্বেষ ছাড়া কিচ্ছু মনে করি না। এবং রাজনীতিটা হচ্ছেই জাতি বিদ্বেষ এবং একদিকে সাম্প্রদায়িক বিদ্বেষ, অবশ্যই হিন্দু বিদ্বেষ কে সঙ্গে রেখে। আর এর এই যে কমন, এটাকে যদি একটা ভেন ডায়াগ্রাম মতো আঁকি আমরা, এদিকে সম্প্রদায় আর এদিকে জাতি, তাহলে মাঝখানে পড়ে গেছি আমরা হিন্দু বাঙালি, যারা একটুখানি চিন্তা ভাবনায় স্বচ্ছতা, প্রোগ্রেসিভনেস রাখি, যারা আমরা জানি হিন্দু ধর্মের তিন ছটি মানে মেন স্তম্ভ হচ্ছে ছটি দর্শন। এই যে ষড় দর্শন, এই ষড়দর্শনের কথা কিন্তু আমাদের হিন্দুত্ব নয় বলা হয় না। আর যারা এগুলো কথাগুলো বলে, যে যাদের মধ্যে এই মনীষাটা রয়েছে, এই চিন্তাভাবনার গভীরতা রয়েছে, সেই হিন্দু বাঙালিকে একটা পরিকল্পিতভাবে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র চলেছে সব পক্ষ থেকেই। আর বাংলাদেশের কথা কি বলবো, আজকে তো আমাদের মহামান্য তিনি বলেই দিয়েছেন তারা সংখ্যাগুরু থেকে সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হবে। ওরা সংখ্যালঘু নিয়ে মনেই করছে না, ইনফ্যাক্ট মনে করা উচিত নয়। যারা থার্টি থ্রি পার্সেন্ট পশ্চিমবঙ্গে আর সারা ভারতবর্ষে সতেরো পার্সেন্ট, তারা সত্যি সংখ্যালঘু নয়, তারা হচ্ছে দ্বিতীয় সংখ্যাগুরু। উনি সেটা সঠিকভাবে রিয়েলাইজ করেছেন এবং ওরা সংখ্যাগুরু হয়ে যাবেন। সংখ্যাগুরু কীভাবে হবেন না, কিছুদিন আগে দাওয়াতে ইসলাম দিয়েছেন, দাওয়াতে ইসলাম দিয়ে এবং দাওয়াত, সেই দাওয়াতকে কীভাবে কবুল করাতে হয় সেটাও খুব ভালো করে জানেন। আর একজন আছেন আমাদের মুর্শিদাবাদের বিধায়ক, তিনি আবার বলেছেন ভাগীরথীর জলে হিন্দুদের কেটে ভাসিয়ে দেওয়া হবে থার্টি পার্সেন্ট। ওখানে তো বেশিরভাগই মুসলিম, তো কীভাবে তারা সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হবে সেই রুট ম্যাপ কিন্তু ওদের কাছে খুব ক্লিয়ার। এবং ওদের কাছে ক্লিয়ার কেন, আমাদের কাছেও খুব ক্লিয়ার। তারপরেও আমরা আজকে টেরোরিজমটা কি শনাক্ত করতে পারছি না, আমরা টেরোরিস্টকে আইডেন্টিফাই করতে পারছি না। তো শুনছি পশ্চিমবঙ্গে আমাদের উর্দু বলতে হবে, বাংলা যারা প্রকাশনা জগতে রয়েছে, বইয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছে, তাদের তো কিছু করণীয় নেই। তার বক্তব্য বুঝলাম না। তো বোঝানোর জন্য আমি একটা ভিডিও ফরওয়ার্ড করি, যেখানে পরিষ্কার বলা হচ্ছে সংখ্যাগুরু হয়ে গেলে পশ্চিমবঙ্গের লোক উর্দু বলবে। তাহলে বোঝা যাচ্ছে এই বাঙালি জাতিসত্তা, বাঙালি বাঙালি বাঙালি, জয় বাংলা, সমস্ত বাজে ভাঁওতা, মনের কোণে সে একটাই কথা রয়েছে। এবং সেক্ষেত্রে ভারতবর্ষে তারা মনে করছে যে মুসলিমের ভাষা হচ্ছে উর্দু। যে ব্যাপারটাকে নিয়ে ওখানে ভাষা সংঘাত লেগেছিল, ভাষা আন্দোলনটা শুরু হয়েছিল। এবং এটাও জেনে রাখুন, ভাষা আন্দোলন কিন্তু ম্যাক্সিমাম পার্টিসিপেশন বা ওটা ইনিশিয়েশন করেছিল কিন্তু হিন্দু বাঙালিরাই, যার ফলে সব ফলটা ভোগ করতে হয়েছিল। খান সেনারা বেছে বেছে হিন্দুদেরকে মেরেছিল, মুসলিমও মারা গেছিলো প্রচুর, কিন্তু হিন্দু বলতে গেলে জেনোসাইড বারবার হয়েছে। তাহলে আমরা এখন টেরোরিজমটা কাকে বলবো? এটা টেরোরিজম, দাওয়াতে ইসলাম দেওয়াটা টেরোরিজম নয়। সংখ্যা লঘু থেকে সংখ্যা দ্বিতীয় সংখ্যাগুরু থেকে সংখ্যা গুরু হয়ে যাওয়াটা টেরোরিজম নয়। সরাসরি বলছে কেটে ভাসিয়ে দেবো ভাগীরথীর জলে, অথচ একটাও এফআইআর পর্যন্ত হলো না। কি ওটা টেরোরিজম ছিল না? আজকে আসাম পুলিশ এসে ছজনকে না আটজনকে গ্রেপ্তার করেছে, সে তারাই শুধু টেরোরিস্ট? ভাববেন। আমি হয়তো খুব ভালো বলতে পারি না, অত ভালোভাবে হয়তো বলতে পারলাম না, কিন্তু যেটা বললাম তার মধ্যে নিশ্চয়ই কিছুটা চিন্তার খোরাক রয়েছে, একটু ভাবুন। নমস্কার।